সবসময় কিন্তু ম্যাচ জেতা কিংবা ম্যাচ হারাটাই আসল কথা নয়। আসল কথা হচ্ছে যে আপনি কীভাবে খেলছেন কিংবা মাঠে মুভমেন্ট কেমন থাকছে, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগে কেমন ধরনের ইন্টেন্সিটি রয়েছে, কোন অ্যাপ্রোচে আপনি মোকাবেলা করছেন, এই বিষয়টি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়েছে তিন শূন্য ব্যবধানে এবং তৃতীয় ম্যাচেও কিন্তু অনেক বড় ব্যবধানে হেরেছে, সাত উইকেটে হেরেছে। কিন্তু এই ম্যাচটি বলবো যে সর্বশেষ যে ছয়টি টি টোয়েন্টি বাংলাদেশ খেললো সবচেয়ে ভালো ম্যাচ খেলেছে এই দিন। কারণ হচ্ছে যে আরব আমিরাতের বিপক্ষেও কিন্তু তিনটি ম্যাচ খেলেছে বাংলাদেশ, একটি ম্যাচ জিতেছিল, সেই সিরিজেও কিন্তু এতটা ভালো কোনো ম্যাচ খেলেনি। আবার পাকিস্তানের বিপক্ষে প্রথম দুটি টি টোয়েন্টি ম্যাচে যেরকম খেলেছে বাংলাদেশ দল, সেটি কিন্তু ব্যাটে বলে কোনো দিক থেকেই ভালো খেলতে পারেনি, এটি আমি বলবো। তবে সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচে কিন্তু বাংলাদেশ অনেক ভালো খেলেছে আমি বলবো। কারণ হচ্ছে যে পাকিস্তানের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে একশো দশ রানের ওপেনিং জুটি হয়েছে, যেটি হচ্ছে বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটে কিন্তু পঞ্চমবারের মতো শত রানের ওপেনিং জুটি। সে কারণেই কিন্তু পাকিস্তানের বিপক্ষে নিজেদের সর্বোচ্চ টি টোয়েন্টি ইনিংসটি গড়েছে বাংলাদেশ দল। ছয় কোটি একশো ছিয়ানব্বই রান করেছে। দুই হাজার বারো সালের বিশ্বকাপে পাল্লেকেলেতে, অর্থাৎ শ্রীলঙ্কার পাল্লেকেলেতে পাকিস্তানের বিপক্ষে একশো পঁচাত্তর করেছিল। অর্থাৎ এই যে পাকিস্তানের বিপক্ষে একটি ইমপ্রুভমেন্টের ব্যাপার আমরা দেখলাম।